কখনো কখনো আমরা খুব ব্যথিত হয়ে পড়ি আমরা নিজেদের পরিবারের জন্য এত কিছু করি আর তারা আমাদের দেখলেই ভয়ভীত হয়ে পড়ে আমাদের দেখলে বিরক্ত হয় কখনো নিজেদের সন্তানকে বিকাশের পথে অগ্রসর করার জন্য আমরা তাদের উপর একটু জোর দিই যাতে তারা পরিশ্রম করে কিন্তু সেই সন্তান আমাদের উপর বিরক্ত হয়ে পড়ে কখনো সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য আমরা তাদের কিছু সীমা নির্ধারিত করি তখন সেই সন্তানের চোখে নিজেদের জন্য আমরা ঘৃণা দেখতে পাই মানুষ কেন ব্যথিত হবে না দেখুন যখন সূচের দ্বারা আপনি বস্ত্র সেলাই করেন তখন সূচের আঘাত সেই বস্তুকে সহ্য করতে হয় কিন্তু তাতে সেই সূচ বা আপনার উদ্দেশ্যে কোনো প্রভাব পড়া উচিত নয় কারণ আপনি তো আপনার কর্ম করছেন আর তাও পূর্ণ নিষ্ঠা ভরে এবং অবশেষে আপনার উদ্দেশ্য শুভ প্রমাণিত হবে তাই কেউ বিরক্ত হচ্ছে বলে বা কারোর চোখে নিজের প্রতি ঘৃণা দেখার ভয় কখনো পিছিয়ে যাবেন না কষ্ট না করে বিকাশ সম্ভব নয় কর্ম করতে থাকুন সব কিছু শুভ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মাতা পিতার মনে সবসময় এই বাসনা বাস করে যে ওনাদের সন্তানের যেন মঙ্গল হয় নিজের সন্তানকে সেই সব সবকিছু দেওয়ার সবসময় চেষ্টা করতে থাকেন যেগুলো তারা নিজেরা নিজেদের জীবনে কখনো পেতে পারেননি এবং এই প্রক্রিয়ায় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি ভুলে যান নিজের সন্তানকে সেই জিনিস দেওয়া যেটা উনি সব থেকে আগে পেয়েছেন আমি ধনের কথা বলছি না আমি বলতে চাইছি নিজের অভিজ্ঞতা দ্বারা ওনারা যে মানসিক স্থিতি লাভ করেছেন ওনারা যে মর্যাদা লাভ করেছেন যে শিক্ষা ওনারা লাভ করেছেন সবার আগে নিজের সন্তানকে সেটা দেওয়া প্রয়োজন সেটা যদি নিজের সন্তানকে দিতে পারেন তাহলে এই সন্তান জীবনে তার পথে এগোতেও পারবে ধন অর্জনও করতে পারবে এবং শক্তিশালী অনুভবও করতে পারবে সেই জন্য সন্তানকে সবার আগে সেটা দান করুন যেটা সবথেকে বেশি মূল্যবান সেটা দিন যেটা আপনি সবার আগে লাভ করেছেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন সম্পদ ঐশ্বর্য মানুষ হয় নিজের সৌভাগ্যের দ্বারা এগুলো লাভ করে থাকেন বা কর্মের দ্বারা সৌভাগ্য আসলে কি গ্রহের দশা যা প্রত্যেক মুহূর্তে বদলাতে থাকে কর্মের মাধ্যমে যখন আপনি ধন অর্জন করেন তখন সেই ধন আপনার আগামী প্রজন্ম লাভ করে সেটা হয় সে ভোগ করে বা তার জন্য তার ভোগান্তি হয় আর কর্মের ওপরে কি কর্ম করেছেন আপনি সেই ধনকে লাভ করার জন্য যদি আপনি সৎপথে চলেন নিষ্ঠা ভরে আপনি কর্ম করে থাকেন এবং তার ফলে আপনি ধন অর্জন করে থাকেন তাহলে আপনার আগামী প্রজন্ম সেটা ভোগ করবে সেটা প্রয়োগ করবে নিজের বিকাশের জন্য কিন্তু যদি আপনি কুকর্ম করে থাকেন কোন রকম ছলনা করে থাকেন এই ধন লাভ করার জন্য জন্য তাহলে তাহলে শতাংশ আপনার আগামী প্রজন্মকে এর ভুগতেই হবে আপনি কি চাইবেন যে আপনার আগামী প্রজন্ম সুখ ভোগ করবে নাকি আপনার কুকর্মের পরিণাম ভোগ করবে নির্বাচন আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ণ সূর্য পুত্র কর্ণ স্বয়ং সূর্যের পুত্র দেবী কুন্তীর আমার রথকে সেই রথ যার উপর মহাবলী অর্জুন বিরাজমান ছিলেন যার পতাকায় স্বয়ং হনুমান ছিলেন সেই রথকে তার একটি বান ধসিয়ে দিতে পেরেছিল কর্ণ সেই কর্ণ যুদ্ধক্ষেত্রে নিজের সমাপ্তির সম্মুখীন হলেন কারণ কি ছিল নির্বাচন দুর্যোধনের সাথে বন্ধুত্ব রাখার জন্য তার অনুচিত কর্মে কোনোদিন কোনো প্রতিবাদ করেননি তাকে সঙ্গ দিয়েছেন এই নির্বাচন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন তাকে বাধা দেওয়ার বদলে নীরব থাকার নির্বাচন তার বিরোধিতা কখনো না করার নির্বাচন এই নির্বাচনই কারণ হয়ে দাঁড়াল কর্ণের পতনে এই সংসারে সবার উপকার আপনি স্বীকার করতে পারেন তাকে সম্মানও করতে পারেন কিন্তু তার সামনে এতটাও নত হবেন না যে নিজের অন্তর্মনের কথাটা আপনি শুনতে না পান নির্বাচন যদি ধর্মসঙ্গত হয় তবেই তা শুভ হয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভীষ্ম একটা মহান নাম দেবী গঙ্গার সুপুত্র স্বয়ং বৃহস্পতি এবং পরশুরাম ছিলেন ওনার শিক্ষাগুরু অত্যন্ত মহান যোদ্ধা ছিলেন কিন্তু এই মহান যোদ্ধা ইনি ইতিহাসে আজ পর্যন্ত সেই সম্মান পেলেন না যার উনি যোগ্য ছিলেন কারণ নির্বাচন রাজ সেবা করার প্রতিজ্ঞা নিয়েছিলেন উনি এবার রাজ যেই বসুক না কেন তার সেবা করা তার প্রত্যেক আদেশ পালন করা এটাই ছিল ওনার প্রতিজ্ঞা তা সেই ব্যক্তি উচিত হোক বা অনুচিত সে উচিত পথে চলুক বা অনুচিত পথে চলুক সুপাত্র হোক বা কুপাত্র উনি তার সেবা করতে থাকলেন তার প্রত্যেক আদেশ পালন করতে থাকলেন নিজের প্রতিজ্ঞা পালন করতে থাকলেন ধৃতরাষ্ট্র নেত্রহীন অবশ্যই ছিলেন কিন্তু এতটাও নেত্রহীন ছিলেন না যে উনি প্রজাদের চোখের জল ধর্ম ধর্ম দেখতে পাবেন না সব বুঝতে পারতেন আর এদিকে ভীষ্ম দুর্যোধন অনুচিত পথে চালিত হচ্ছিল তাও উনি তাকে সঙ্গ দিতে থাকলেন আর পরিণামস্বরূপ আজ পর্যন্ত ইতিহাসে উনি সেই স্থান পেলেন না সেই সম্মান পেলেন না যার যোগ্য উনি ছিলেন যদি আপনি কোনো প্রতিজ্ঞা করে থাকেন তা সে যতই কোনো উচিত কারণের জন্য হোক না কেন যদি আস্তে আস্তে সময়ের সাথে সেই প্রতিজ্ঞা আপনাকে অনুচিত পথে চালিত করে অধর্মের পথে নিয়ে যায় পাপের পথে নিয়ে যায় তাহলে সেই প্রতিজ্ঞা ভঙ্গ করা অত্যন্ত আবশ্যক সময় অনুসারে নিজেকে বদলানো আবশ্যক নয়তো এই প্রতিজ্ঞা আপনাকে দিয়ে পাপ কর্ম করাবে কুকর্ম করাবে আর আপনার বিনাশের কারণ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মৃত্যু কেউ জানে না সে মানুষ নাকি হাতে এই বাক্য কে বলেছিলেন সাক্ষাৎ ধর্মরাজ যুধিষ্ঠির সেই যুধিষ্ঠির যিনি নিজের জীবনে কখনো মিথ্যে বলেননি কিন্তু উনি এমন কিছু নির্বাচন করেছিলেন যার জন্য চিরকাল শুধুই মহারাজ যুধিষ্ঠির হয়ে থেকে গেলেন কখনো অভিমন্যুর সমান হতে পারলেন না যখন দ্রুত ক্রীড়ার আমন্ত্রণ এসেছিল তখন মহারাজ যুধিষ্ঠির সেটা অস্বীকার করতেই পারতেন কিন্তু করলেন না অহংকারের জন্য সেই আমন্ত্রণ গ্রহণ করলেন উনি এবং অহংকারের জন্য করা এই নির্বাচন ওনাকে সাধারণ করে রেখে দিল নিজের গুরু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য একটি মিথ্যে কথা বলেছিলেন অশ্বত্থামা মারা পড়েছে আর তারপর গ্লানিমাখা কণ্ঠে ধীর বলেছিলেন জানি না সে মানুষ না হাতি কিন্তু অর্ধসত্য হোক বা সত্য লুকোনো হোক তা হল মিথ্যের সমান এবং প্রত্যেকটি কর্মের ফল মানুষ অবশ্যই ভোগ করে এই নির্বাচনের কারণে যুধিষ্ঠির কেউ নরকবাস করতে হয়েছিল তাই নিজের কর্ম শ্রেষ্ঠ করে তুলুন কারণ এটাই সুনিশ্চিত করবে যে আপনি সংসার থেকে বিদায় নেওয়ার পরেও জীবিত থাকবেন নাকি নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মহাভারতে অনেক যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন সবাই ছিলেন শ্রেষ্ঠ কুলের কেউ কেউ ছিলেন বড় বড় রাজ্যের রাজা কেউ কেউ ছিলেন দেবতার পুত্র এনারা সবাই অংশ নিয়েছিলেন এনারা সবাই শ্রেষ্ঠ কুলের প্রত্যেকে ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু সেখানে অন্যদিকে ছিল বারবারিক অসুর পুত্র বারবারিক এবং এই অসুর পুত্র বারবারিকই এই সময় দাঁড়িয়ে ভগবান রূপে স্থাপিত হয়ে আছেন পুজো করা হয় তাকে কারণটা কি নির্বাচন বারবারিক একটি দ্বন্দ্বের মধ্যে ছিলেন ঠিক যেমন প্রত্যেক যোদ্ধার জীবনে দ্বন্দ্ব এসে থাকে তখন সে কি নির্বাচন করবে সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বারবারিকের কাছে এত শক্তি ছিল যে একটি মাত্র বান প্রয়োগ করে সবাই নাশ করতে পারত দ্বন্দ্ব ছিল একটাই যে ও নির্বাচন করতেই পারছিল না কোন পক্ষ হয়ে যুদ্ধ করবে ও নির্বাচন ছিল এটাই যে ও কোনো পক্ষের হয়েই যুদ্ধ করবে না বরং নিজের মস্তক সে দান করবে আর এই কর্মের কারণে এই নির্বাচনের কারণে আজকের সময় দাঁড়িয়ে ওকে ঘাটু শ্যাম রূপে পুজো করা হয় শুধু আপনার ব্যক্তিত্ব গুরুত্বপূর্ণ নয় আপনি কোথা থেকে আসছেন কোন কুলে আপনার জন্ম শুধুমাত্র সেটা গুরুত্বপূর্ণ নয় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার কর্ম আপনার নির্বাচন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন আমরা মৌন থাকি তখন আমরা কতটা শক্তি ব্যয় করি বিন্দু নয় সেখানেই যখন আমরা রুষ্ট হই তখন আমরা কতটা শক্তি ব্যয় করি আমাদের রক্ত গরম হয়ে ওঠে চোখ থেকে যেন অগ্নি বর্ষা হয় আমরা চিৎকার করতে থাকি জোরে কথা বলি কখনো কখনো আমরা অনুচিত কর্ম করে বসি সবকিছুই ক্রোধের বসে করি এবার এই ক্রোধকে মৌনতায় পরিণত করতে হবে এই কাজটা চোখে দেখা যায় না এই কাজ সরল নয় এই কাজ হল কঠিন এবং এই কাজই শ্রেষ্ঠ সেই ব্যক্তি শক্তিশালী নন যিনি কথায় কথায় ক্রুদ্ধ হয়ে যান কথায় কথায় যিনি আক্রমণ করেন আগে না সব থেকে বেশি শক্তিশালী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের ক্রোধকে মৌনতায় পরিবর্তন করতে পারেন যিনি শান্ত মনে পরিস্থিতিকে বোঝেন তার আকলন করেন আর তারপর বিবেকের দ্বারা সিদ্ধান্ত নেন তিনি হলেন সব থেকে শক্তিশালী ব্যক্তি তাহলে সেই ব্যক্তি হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখন আমরা কোনো পরিস্থিতির সম্মুখীন হই তখন আমাদের সামনে দুটো পথ থাকে তাদের মধ্যে কোনো একটা নির্বাচন আমাদের করে নিতে হবে এই মনে করে নিতে হবে নির্বাচন আপনার বর্তমান বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ বদলাতে পারে আগামী প্রজন্মের জন্য ইতিহাস রচনা করতে পারে একটা নির্বাচন এবার দেখুন যে পরিস্থিতি আপনার সামনে আছে আপনাকে সেই পরিস্থিতির সম্মুখীন হতেই হবে সেই কষ্ট সহ্য করতেই হবে সেই মতোই কাজ করতে হবে শুধু এই বিষয়টা নির্বাচন করতে হবে যে এই পরিস্থিতির সম্মুখীন হওয়ার সময় আমি কি দুর্বল হয়ে থাকব নাকি আমি শক্তিশালী হয়ে থাকব এই নির্বাচন এই মনের মধ্যে করতে হবে আর এই নির্বাচন হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ নির্বাচন যদি নিজের মনকে শক্তিশালী করে তুলে সেই পরিস্থিতির সম্মুখীন হন তাহলে কিছুই আপনাকে বাধা দিতে পারবে না পূর্ণ নিষ্ঠার সাথে সাহসের সাথে এই মনকে শক্তিশালী করে তুলুন তাহলে কোন সংকট আপনাকে না বাধা দিতে পারবে না ভাঙতে পারবে আপনি নিজে সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে সব বেশি মূল্যবান বস্তু কি ধন স্বর্ণ মানিক্য আভূষণ না এই সব কিছু মিলিয়েও সময়ের এক মুহূর্তের সামনে মলিন হয়ে পড়ে এক মুহূর্ত যা এক দরিদ্রকে রাজা করতে পারে যা এক রাজাকেও দরিদ্র করতে পারে একটি মুহূর্ত যা আপনার আত্মবিশ্বাসকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে একটি মুহূর্ত যা আপনার অস্তিত্বকে গভীর সাগরে বিলীন করে দিতে পারে একটি মুহূর্তের খেলা সব সময় জীবনে সেই ব্যক্তিকে সম্মান করুন শ্রদ্ধা করুন যিনি আপনার জন্য সময় বের করে থাকেন সব সময় সেই ব্যক্তির প্রতি নিষ্ঠাবান থাকুন যে ব্যক্তি খারাপ সময় আপনার পাশে দাঁড়িয়ে থাকে এই সময় সব থেকে বেশি মূল্যবান আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রজাপতি দেখেছেন কি সুন্দর হয় তাই না এই প্রজাপতি ওদের দিকে তাকালে নিজের অজান্তেই নিজের মুখে হাসি ফুটে ওঠে কিন্তু এই প্রজাপতি জন্ম থেকেই এমন দেখতে হয় না জন্ম থেকে এদের কাছে ডানা থাকে না এরা উড়তেও পারে না যখন কি প্রজাপতি জন্ম নেয় তখন প্রথমে ডিম অবস্থায় থাকে সে আস্তে আস্তে সেই কবচ সে ভেঙে ফেলে খুব পরিশ্রম করতে হয় তাকে তারপর কীটের আকার ধারণ করে এসে চলতে থাকে অনেক কষ্ট সহ্য করতে হয় অনেক পরিশ্রম করতে হয় তারপর তার রূপ বদলে যায় তারপরে তার ডানা গজায় তারপরে সে উড়তে পারে এই নিরন্তর পরিশ্রমী সাফল্যের মূল মন্ত্র হয় কখনো কখনো প্রতিভাও কম পড়ে যায় যদি নিরন্তর পরিশ্রম না করা হয় যদি সমর্পণের ভাব মনে না থাকে দৃঢ় নিষ্ঠা না থাকে আর কখনো কখনো সেই ব্যক্তি যার মধ্যে বিশেষ প্রতিভা থাকে না সেই ব্যক্তি নিরন্তর পরিশ্রম করে নিজের মনে সমর্পণের বোধ জাগিয়ে তোলে দৃঢ় নিষ্ঠার সাথে কর্ম করে আর সাফল্য লাভ করে সেই জন্য আপনি জীবনে যেখানেই পৌঁছে যান না কেন নিরন্তর পরিশ্রম করতে থাকুন তবেই আপনার ভবিষ্যৎ প্রজাপতির মতন গগনচুম্বী হবে তবেই এই সংসার আপনাকে দেখবে এবং নিজের অজান্তেই এই সংসার নিজের মুখে হাসি ফুটিয়ে তুলবে এবং এই সংসার আমার সাথে ভালোবেসে বলবে রাধা রাধা পুরাণে আমরা দেখেছি যে মাতা পিতা কতটা মহান হতে পারেন কিভাবে শ্রীগণেশ নিজের মাতা পিতাকে পরিক্রমণ করলেন এবং পরম পূজনীয় হয়ে উঠলেন কিভাবে ভক্ত শ্রবণ নিজের অন্ধ মাতা পিতাকে তীর্থযাত্রায় নিয়ে যাবেন বলে নিজের কাঁধে ওনাদের বসালেন এবং বয়ে নিয়ে গেলেন এরকম অনেক অমূল্য শিক্ষা আমরা লাভ করে থাকি পুরাণ থেকে কিন্তু এসব কথা হলো পুরাণের কথা কথা বলা যাক আমাদের জীবন নিয়ে আমাদের এই জীবনে আমাদের মাতা পিতা কেন আমাদের কাছে এতটা অমূল্য কেন আমরা ওনাদের এতটা ভালোবাসি কেন আমরা ওনাদের এত সম্মান করি আর কেনই বা ওনাদের এতটা সম্মান করা উচিত মমতার কারণে মায়ের মনের এক ধরনের মমতা পিতারও এক ধরনের মমতা এই দুইয়ের মমতা ভিন্ন কিন্তু এনাদের দুজনের মমতার কেন্দ্রবিন্দু হলো মমতার কারণে সকালে তাড়াতাড়ি খাবার তৈরি করেন এটা ভাবেন যে আমার সন্তান যেন অভুক্ত না থাকে অন্যদিকে পিতা ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজের বোধের কারণে নিজের সন্তানের প্রতি কঠোর হন তাকে জ্ঞান প্রদান করেন শিক্ষা প্রদান করেন কারণ উনি চান যে ওনার সন্তান যেন পরবর্তীতে উন্নতি করে কখনো অভক্ত না থাকে এটাই হলো মমতা মাতা পিতার আর এই মমতা সংসারের অন্য কোথাও আপনি পাবেন না তাই সব সময় নিজের মাতা পিতাকে সম্মান করুন ওনাদের ভালোবাসুন যতটা ইচ্ছে ভালোবাসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা সম্পর্ক হলো আমাদের জীবনের একটি আধার কিছু সম্পর্ক এমন যে আমরা জন্মসূত্রে লাভ করি যেমন পরিবার মা বাবা কিছু সম্পর্ক আছে যে আমরা জীবনে অর্জন করে থাকি তা সে প্রেমের হোক স্নেহের হোক বা বন্ধুত্বের এই সকল সম্পর্ক লাভ করার বা গড়ে তোলার পাঁচটি ধাপ রয়েছে প্রথম ধাপ কোনো ব্যক্তির সাথে আলাপ হওয়া তার সাথে কথা বলা বা তাকে দেখা দ্বিতীয় ধাপ সে ব্যক্তিকে আমাদের ভালো লাগা তৃতীয় ধাপ এটা চাইতে শুরু করা যে জীবনে ব্যক্তি যেন আমাদের বন্ধু হন আমাদের জীবনে থাকেন বা আমাদের কাউকে ফেলা এটা আমাদের ভাবা বা চাওয়া যে সেই ব্যক্তি যেন আজীবন আমার সাথে থাকেন আমার জীবনে আমার সাথেই হয়ে চতুর্থ ধাপ লাভ করা এবার এই ধাপটি অনেক মানুষের পক্ষেই খুবই সরল হয় বড়ই সরলভাবে নিজেদের সঙ্গীকে লাভ করে থাকেন কিছু মানুষের জন্য এই ধাপ অত্যন্ত কঠিন হয়ে থাকে অনেক প্রতিকূল পরিস্থিতির উপর জয়লাভ করে তারা সঙ্গীকে লাভ করেন কিন্তু লাভ অবশ্যই করেন এরপরে আসে পঞ্চম অন্তিম এবং সব থেকে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হলো সেই সম্পর্ক পালন করা এটা হলো এমন এক বিষয় যা প্রত্যেক মানুষের শেখা উচিত যদি ব্যক্তি নিজের জীবনে সম্পর্ক রক্ষা করতে শিখে যান তবে প্রত্যেক সম্পর্ক তার জীবনকে স্বর্গ করে তুলবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা